বাইশ সনদের জন্য বাস্তবায়নের জন্য গণভোটের ব্যবস্থা করুন এবং আগামী নির্বাচন ক্লিয়ার সিস্টেমে নির্বাচনের জন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন অন্যথায় আরেকটি পাঁচ আগস্টের জন্য কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে জুলাই আন্দোলন হয়েছে একটি পরিবর্তনের লক্ষ্যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এদেশের সর্বজন সকল মানুষেরও ওঠে দাবি পিয়ার পদ্ধতিতে নির্বাচন দিতে হবে এদেশের গণমানুষের দাবি যারা দোষর ছিল তাদের বিচার করতে হবে গণহত্যাকারীদের বিচার করতে হবে এ সকল দাবির সাথে এদেশের গণমানুষ সকল মানুষ ঐক্যবদ্ধ রয়েছে আমরা দেখছি সকলের ঐক্যবদ্ধতার পরেও ঐক্যবদ্ধ কমিশন এবং সরকার কোন একটি দল বা এক বা দলের কারণে তাদের দাবির প্রেক্ষিতে তাদের চাপের প্রেক্ষিতে বর্তমান সরকার আমাদের দাবিগুলো মানার ক্ষেত্রে তারা নয় ছয় শুরু করেছে আমরা পরিষ্কার বলতে চাই জুলাই আন্দোলনের পরে বিগত সাতান্ন বছর বাংলাদেশে যে রাজনীতি হয়েছে আগামী দিনে বাংলাদেশে সেই রাজনীতি কাউকে করতে দেওয়া হবে না কথাবার্তা পরিষ্কার কেউ যদি চিন্তা করে আবার সেই রাজনীতিতে ফেরত যাবেন গণমানুষ আরেকটি একটি জুলাই আন্দোলন ঘটাবে ইনশাল্লাহ প্রিয় ভাই আমার পিয়ার সিস্টেমে আমরা নির্বাচন চেয়েছি তারা বলে পিয়ার সিস্টেমে নির্বাচনে দেশের মানুষ বোঝে না পিয়ার সিস্টেম নির্বাচন করতে করতে গেলে অনেক অসুবিধা আমরা পরিষ্কার বলতে চাই পিয়ার সিস্টেমে নির্বাচনে মানুষ যেভাবে ভোট দিবে এফপিটিভি সিস্টেমে যেভাবে ভোট দিয়েছে একই সিস্টেমে একইভাবে ব্যালটি তারা ভোট দেবে এখানে ভিন্ন কিছু হবে না শুধুমাত্র গণনার ক্ষেত্রে একটি ভিন্ন নিয়ম এবং পদ্ধতি অবলম্বন করতে হবে এদেশের মানুষ ভালো করেই বোঝে এদেশের মানুষ যখন জেনেছে পি সিস্টেমে ভোট দিলে তার ভোট পচা যাবে না নষ্ট হবে না বরঞ্চ আগের পদ্ধতিতে ভোট দিলে তার ভোট পচা যায় এবং নষ্ট হয় এজন্য এদেশের মানুষ আগ্রহী হয়ে আছে অধীর আগ্রহে তারা সময় গুনছে তারা পিয়ার সিস্টেমে ভোটে ভোট কখন হবে সেই ভোটে তারা নির্বাচন দিবে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই সরকার যদি আমাদের দাবিগুলো সহজ কথায় যদি মেনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ অন্যান্য যে সকল জোটভুক্ত দল এরা যদি একত্রিত হয়ে যদি গণ আন্দোলনের ডাক দেয় মনে রাখবেন এই সরকারও কিন্তু টিকতে পারবে না যারা প্রতিবাদ করছেন বিরোধিতা করছেন আমরা তাদের আন্দোলনও চিনি তাদের চেহারাও কিন্তু আমরা জানি আপনারা কি প্রতিবাদ করতে পারবেন তাও আমরা জানি সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই গণমানুষের দাবি এই দাবি আপনারা মেনে নেন এবং অনতি বিলম্বে এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে সুন্দরভাবে আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই সনাদের জন্য বাস্তবায়নের জন্য গণভোটের ব্যবস্থা করুন এবং আগামী নির্বাচন প্লিয়ার সিস্টেমে নির্বাচনের জন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন অন্যথায় আরেকটি পাঁচ আগস্টের জন্য কিন্তু আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে আমরা চাই না এমন একটি অবস্থা আবার তৈরি হোক আসুন আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি উন্নত আধুনিক দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হিসেবে গড়ে তুলি আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন সহায় হন